খেলা মানে দ্বিতীয় রাউন্ডের লাস্ট খেলা, এরপরে হবে তোমার সেমিফাইনাল খেলা। তো এরপরে সেমিফাইনাল খেলা হবে, এটা হবে দ্বিতীয় রাউন্ডের লাস্ট খেলা। তো দেখতে থাকো,
পরের শট
খুব সুন্দর খেলা হবে এটা। তো চলো, খুব দারুণ খেলা চলছে। এটা জিততে পারলে উঠবে সেমিফাইনালে, না হলে ঠান্ডার সময় কাঁপতে কাঁপতে বাড়ি চলে যাবে।
তাজিবুল টিমের শট।
এই
আমাদের মঞ্চের এন্ডে আছেন রিহাত এন্টারপ্রাইজ এবং অপোজিটে আছেন তাজিবুল সেভেন স্টার।
র্যাক এন্টারপ্রাইজ আর সেভেন স্টার।
হ্যাঁ, ওখানে অ্যালাউন্স করছে, শুনে নাও। আবারও থরো, চলো
বল দখলের লড়াইয়ে বল মাঠের বাইরে,
বল চলে গেল মাঠের বাইরে।
তাহলে একটা বই দেখেছিস? মালাং রে মালাং রে, কার বই?
নাম কটা বলে দাও।
সে মালাং রে একটা গান আছে দেখিস নি?
এই মুহূর্তে আউট শট হচ্ছে নাকি?
শুরু হয়ে গিয়েছে, যাচ্ছে, গোল হবে, গোল হবে। অসাধারণ গোলকিপার,
গোলের অবস্থা এবং সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারল না রিহাত এন্টারপ্রাইজ।
অসাধারণ গোলকিপার, এই তো অসাধারণ গোলকিপার, অসাধারণ গোলকিপার।
অত্যন্ত দক্ষতার সাথে প্রতিহত করলো তাজিবুল সেভেন স্টার।
কারা? আর সেমিফাইনাল।
সেমিফাইনালে উঠে গেছে।
লম্বা শট, সুযোগ সন্ধানী প্লেয়ার, দারুণ দারুণ, মৌখিকভাবে সতর্ক করা হচ্ছে।
রেফারি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
আমাদের লোকাল মেসি, নেইমার, রোনাল্ডো এরাই দর্শকরা এই মেসি, নেইমার, রোনাল্ডোদের দেখেই শান্তি পাচ্ছে, আনন্দ পাচ্ছে। অসাধারণ, গোলকিপারের হাতে বল, লম্বা শট এবং
আরে আর একটু হলে গোল হতে যাচ্ছিল, একটুর জন্য মিস হয়ে গেল।
চমৎকার শট ছিল, পোস্টের জাস্ট কানায় লেগে বেরিয়ে গেল।
খুব সুন্দর শটটা মেরেছিল।
তাজিবুল সেভেন স্টারের শট,
তোদের এখানে একটা এসছে, চেয়ারের ব্যবস্থা করে দে আমার জন্য।
কর্নার।
ও স্যার, চেয়ারের ব্যবস্থা করে দাও না, তোমাদের এখানে এসছি। খুব ভালো একটা ম্যান দিয়েছে, বলটা কাটিয়ে কাটিয়ে আনছে, মারলো সাইডে কিন্তু হলো না,
সুন্দর শট, লম্বা দীর্ঘদেহী প্লেয়ার রিহাত এন্টারপ্রাইজের।
একদম কর্নার থেকে মারলো বলটা। খুব সুন্দর একটা শট পেলো,
বল দখলের লড়াই চলছে,
শট পেয়েও মারতে পারলো না।
গোলের চেষ্টা।
খেলা এইমাত্র শুরু হলো।
আমি সকালের শেষে যাব।
এরকম রিস্ক না নেওয়াটা দরকার, এরকম রিস্ক নিতে গিয়ে বেশিরভাগ গোল খেয়ে যায়।
হ্যালো চেক,
এখানে যত শট মারবে তত ভালো।
তাজিবুল সেভেন স্টারের গোল কিক, লম্বা শট,
লম্বা,
কাঙ্ক্ষিত গোলের দেখা এখনো কোনো টিম পায়নি, 0-0 অবস্থায় এখনো চলছে।
এই গোল, গোল, অসাধারণ গোল দিল, অসাধারণ, অসাধারণ গোল সত্যি।
এবং গোল বলতে না বলতে মনে হচ্ছে আত্মঘাতী গোল ছিল। গোল। অভিনন্দন তাজিবুল সেভেন স্টারকে, 1-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার।
এরকম গোল টাকা দিয়েও দেখা যায় না, আমরা বিনা টাকা দিয়ে দেখছি। অসাধারণ একটা গোল দিয়েছে সত্যি, ছোট মাঠে খুব দারুণ গোল দিল। গোলটা পরিশোধ করার জন্য এরাও খুব উঠে পড়ে লেগেছে।
এবং অসাধারণ, অসাধারণ গোল।
আবার একটা খেয়ে গেল, আবার একটা খেয়ে গেল, অসাধারণ অসাধারণ
অভিনন্দন তাজিবুল সেভেন স্টারকে, অসাধারণ গোল, সত্যি দৃষ্টিনন্দন।
গোল খেলো।
জিনেদিন জিদানের ফ্রান্সের যে প্লেয়ার তার কথা মনে পড়ে গেল, জিনেদিন জিদান ব্যাক ভলি গোল অনেকটা। 2-0 গোলে এগিয়ে আছে রিহাত এন্টারপ্রাইজ, তারাও গোল পরিশোধের চেষ্টা করছে।
পর পর দুটো গোল, এখনো হাফ টাইমও হলো না, পর পর দুটো গোল, খুব অসাধারণ গোল দিচ্ছে।
ভলান্টিয়ারদেরকে অনুরোধ করব
ওই লোকটার কোথায় বাড়ি দেখা যাচ্ছে জানো?
বলের যোগান দেওয়ার জন্য, টাইম নষ্ট হয় এতে। লম্বা শট, অত্যন্ত পাওয়ার ফুটবল খেলছে তাজিবুল সেভেন স্টার। কনকনে শীতে গনগনে অবস্থা মাঠে,
এই
দর্শকরা
লাইভ একটু লেট হচ্ছে মনে হয়।
উত্তেজিত অবস্থায় খেলা দেখছে। 2-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার।
এখনো হাফ টাইমও হয়নি, দুটো গোল দিয়ে দিল, পর পর দুটো গোল। ভাই মিস্টেক করে দিল, মিস করে দিল।
দুর্ভাগ্য
দারুণ একটা শট মারার চেষ্টা করেছিল, কিন্তু চেষ্টা করেও বিফলে গেল চেষ্টাটা।
এন্টারপ্রাইজের প্লেয়ারের।
শট মারতে গিয়ে না মুখে মেরে দেয়।
অসাধারণ কিছু ক্রীড়া শৈলী আমরা দেখছি।
এই দেখছো তো?
হ্যাঁ, আমরা খেলা দেখছি, খেলা মিস করা যাবে না।
হ্যাঁ দেখো দেখো,
লম্বা শট, বল মাঠের বাইরে। অসাধারণ গোল ছিল সেকেন্ড গোলটা, দারুণ গোল। প্লেয়ারকে অনেক ধন্যবাদ একটি দৃষ্টিনন্দন শট করে গোলটি দেওয়ার জন্য।
ওই
তাজিবুল সেভেন স্টার 2-0 গোলে এগিয়ে আছে। রিহাত এন্টারপ্রাইজের গোল পরিশোধের প্রচেষ্টা।
চলো হাফ টাইম হয়ে গিয়েছে।
এই সাথে খেলা শেষ।
হাফ টাইমের আগে দুটো গোল খেয়ে নিয়েছে, হাফ টাইমের পরে কি হবে এখন বলতে পারছি না।
অভিনন্দন।
তো দেখতে থাকো, লাইভটা শেয়ার করতে থাকো, হাফ টাইমের পরে কি হবে আপনারা দেখতে পাবেন।
খেলাটা অনেক সুন্দর দেখছি আমরা,
এটা হাফ টাইম, এখন পর্যন্ত 2-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার। এখন লটারি হবে। চাঁদপুর পুরকাইতপাড়া স্পোর্টিং ক্লাবের যারা সদস্য আছেন, কমিটির মেম্বাররা আছেন, তারা লটারি করবেন এই হাফ টাইমের মধ্যে।
তো দেখে নিন, দর্শক অনেক আছে।
চাঁদপুর বজ্রাঘাত সংঘ, পরাগ এন্টারপ্রাইজ এবং কলসুন সেলাই সেন্টার এখন পর্যন্ত কোয়ালিফাই করেছে। 2-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার রিহাত এন্টারপ্রাইজের বিরুদ্ধে।
চলো হাফ টাইমের পরে এবার খেলা শুরু হতে চলেছে। তো দেখুন, এটা দ্বিতীয় রাউন্ডের লাস্ট খেলা, এর পরের খেলায় আসবে মজা।
লটারি কে করে নেবে?
এর পরের খেলা হচ্ছে সেমিফাইনাল খেলা, এই খেলার পরেই হবে সেমিফাইনাল খেলা। এটা দ্বিতীয় রাউন্ডের লাস্ট খেলা। তো দেখতে থাকো,
খেলা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে এখান থেকে। আলোটা খুব সুন্দর ছিল।
খেলাটা খুব সুন্দর এবার হতে চলেছে। এরপরে খেলাটার মজা আসবে সেমিফাইনালের খেলা। তো এরপরেই সেমিফাইনাল শুরু হবে, মাত্র এই খেলার মাত্র 2 মিনিট মধ্যে, 2 মিনিটের মধ্যে শুরু হবে সেমিফাইনাল খেলা। তো দেখতে থাকো,
খেলাটা একটু স্টপ রাখবেন।
খেলাটা হচ্ছে চাঁদপুর পুরকাইতপাড়া স্পোর্টিং ক্লাবে। তো চাঁদপুর পুরকাইতপাড়া স্পোর্টিং ক্লাব থেকে খুব একটা অসাধারণ খেলা দিয়েছে ছোট মাঠে।
তো খেলাটার প্রাইজ হলো, ফার্স্ট প্রাইজ হচ্ছে 10,000, সেকেন্ড প্রাইজ 7,000।
খেলাটা একটু স্টপ রাখবেন, কারণ লটারি হবে এখন। লটারি হওয়ার পরেই তারপরে আমরা দ্বিতীয়ার্ধের খেলা শুরু করব।
তো এখন লটারি হবে,
আমি ম্যাচ রেফারিদের অনুরোধ করছি
লটারিটা হবে সেমিফাইনালের জন্য লটারিটা হবে।
আপনারা একটু স্টপ রাখবেন।
তো লটারিটা হওয়ার পরেই এই হাফ টাইমের পরের খেলাটা শুরু হবে।
চাঁদপুর বজ্রাঘাত সংঘ, পরাগ এন্টারপ্রাইজ এবং কুলসুম সেলাই সেন্টার, এদের মধ্যে এখন লটারি হবে।
তো দেখতে পাচ্ছ লটারি হচ্ছে, তো একটু ওয়েট করো, লটারিটা হওয়ার পরের মুহূর্তেই খেলাটা শুরু হবে।
ইতিমধ্যে তাজিবুল সেভেন স্টার এবং রিহাত এন্টারপ্রাইজ 2-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার। টান টান উত্তেজনা চলছে
টান টান উত্তেজনার মধ্যে।
এই ম্যাচে, টান টান উত্তেজনা চলছে। অসাধারণ দক্ষতায় সেকেন্ড গোল করতে দেখলাম আমরা তাজিবুল সেভেন স্টারের প্লেয়ারকে।
তো দেখো এখন লটারি চলছে, লটারিটা হওয়ার পরের মুহূর্তেই এই হাফ টাইম যেটা হয়েছে এই খেলাটা শুরু হবে, তারপরে শুরু হবে সেমিফাইনাল।
আচ্ছা,
তো খেলার মজা আসবে সেমিফাইনালে।
তারপরে
তারপরে চলে আসছে বহু দূর থেকে দূর থেকে দর্শক এই ছোট একটি খেলা দেখার জন্য চলে এসছে। রায়পুর শানপুকুরের পাড় দিয়ে চলে এসছে আমাদের আজিরুল মণ্ডল। খুব দুর্দান্ত একটা প্লেয়ার ছিল এক সময়, এখন শিরা কেটে গিয়েছে বলে প্লেয়ারটা বসে গিয়েছে। তো চলো দেখতে থাকো, লটারি প্রায় কমপ্লিট, খুব মজা আছে। 2 নম্বর কি দেখাচ্ছে, 2 নম্বরই খেলা হচ্ছে মনে হয়, দুটো গুজে গেল ভিতরে, যাই হোক। তো এবারে শুরু হবে হাফ টাইমের।
আপনি এত বকছেন, কিছু খেয়েছেন দাদা?
কিছু এখনো খাইনি, এখানে তেমন দোকানও নেই যে কিছু খাবো।
আপনি এত বকছেন, কিছু খেয়েছেন দাদা?
এই ঠেলা মারেন না,
বাইরে বেরোইস কেন? কে আছে ক্যামেরা এদিকে ঘোরা রে।
দেখো
দে এই লজেন দে, পাস
একে একে দেখে মনে হচ্ছে এ এসছে কাশ্মীরে ঘুরতে, এ কাশ্মীরে ঘুরতে এসছে দেখে মনে হচ্ছে।
এই দুই টিমের মধ্যে
দেখো
2-0 গোলে এগিয়ে আছে তাজিমুল
মানে অনেক বকেছ, এটা খেয়ে চুষো চোষো চোষো।
অভিনন্দন
এই কটা চুষবি? একটা ফেল।
বিজয়ী টিমকে।
চলো শুরু হয়ে গেছে হাফ টাইম পরে টান টান উত্তেজনা মধ্যে বল চলে গেল সাইডে। তো দুটো গোল খেয়ে আছে, খুব দুর্দান্ত খেলা হচ্ছে। দুটো গোল দিতে পারলে ভালো, না হলে গেল।
খেলা শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
চলো আমার চাচাতো ভাই বকছে, দেখুন খুব সুন্দর একটা হেড দিল। এটা ব্যাক বলই না সামনের বলই বুঝতে পারলাম না।
লটারি হয়ে গেছে ইতিমধ্যে, আশা করি আমাদেরকে লটারি লটারির মাধ্যমে আমরা দেখলাম চাঁদপুর বজ্রাঘাত সংঘ ভার্সেস পরাগ এন্টারপ্রাইজ, এই দুজনের মধ্যে লড়াই হবে, ঘরে ঘরে লড়াই হবে। দুটোই একই কর্ণধারের টিম। আর কুলসুম সেলাই সেন্টারের ভাগ্যে মোকাবেলার জন্য কে আসে সেটা দেখার বিষয়, তাজিবুল সেভেন সেন্টার বা রিহাত এন্টারপ্রাইজের মধ্যে।
কালকের আমাদের এরকম পুরো সেম পড়েছে, দুটো ঘরের টিম আর দুটো বাইরের টিম একসাথে। এদেরও একজনের দুটো টিম পড়েছে, যা পুরো বেকার হয়ে গেল।
দুটো টিম সাপোর্ট।
এইটাই তো সমস্যা, দুটো টিম কাটলি একজন বের হয়ে যাবেই যাবে, কিচ্ছু করার নেই। যদি এদের হতো তাহলে দুজন সব ফার্স্ট সেকেন্ড হয়তো পেতো, নাহলে যে কোনো একজন ফার্স্ট নাহলে সেকেন্ড পাবে।
এখন কি হয়েছে?
এখন কনফার্ম আমি একটা টিম কেটেছি, আমি দুটো টিম কেটেছি, আর সেমিফাইনাল খেলা ঠিক আছে, ওই ওদের দুটো টিমই একসাথে পড়েছে।
নিচেটা খুলে দে, নিচেটা খুলে দে।
আমি কিনিনি রে ভাই। তো দেখো খুব খুব টান টান উত্তেজনা, খুব টান টান উত্তেজনার মধ্যে কাটিয়ে নিয়ে যাচ্ছে। চেল্লালো, বল সাইড দিল, কিন্তু বলটা হয়ে গেল থোড়ো, তো চলে গেল থোড়োর জন্য।
রিয়াদ এন্টারপ্রাইজ চেষ্টা করছে গোল পরিশোধ করার জন্য, 2-0 গোলে
দেখা যাক
চাঁদপুরের লোক বলতেছে, বলে শোকো মানে ও অত বকতেছ কেন, ওরা সকাল থেকে ওরা খেলা দেখছে না, ওরা ঠান্ডা হবে।
এখন পর্যন্ত পিছিয়ে আছে রিহাত এন্টারপ্রাইজ।
কে কে আমার বলো তো,
প্রত্যেকটি ম্যাচ অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছেন
ওই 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 দিকে
তাহলে ঠিক আছে।
জিয়াউল খান এবং মাকসুদুর রহমান।
ও একটু বকছে, বকার জন্য এনেছে। খুব সুন্দর একটা শট মারলো, কিন্তু উঁচু থেকে চলে গেল।
পাওয়ার শট,
আমার বলার আগে আমার কাকা বলে দিচ্ছে, ওর কথাটাই শুনে নিন, সরি ওনার কথাটাই শুনে নিন।
বল মাঠের বাইরে। অনুরোধ করব ভলেন্টিয়ারদেরকে বলগুলোকে কুড়িয়ে আনার জন্য। মিরাজ মোল্লা এবং সুরাজ ভলেন্টিয়ার।
রেফারি নটু কাকা, রেফারি নটু কাকাকে দেখিয়ে দাও।
রেফারি আমাদের মোকসেদুল দাদা, আর খেলাচ্ছে আমাদের জিয়াউল দা। তো দুজন খুব দারুণ রেফারি পরিচালনা করছে। তো দেখে নিন বলটা আসছে, এর মধ্যে একটা ফাউল হয়ে গেল। তো রেফারি খুব সুন্দর দেখছে আর খুব সুন্দর ফাউল হ্যান্ড,
বড় বড় টিমেদের খেলায়।
খেলাটা অন্ধকার গেল, খেলাটা ঠিকঠাক দেখা যাচ্ছে না।
এবং সুন্দর শট ছিল।
সুন্দর শট, খুব দারুণ শট মারলো, পুরো একদম সুপারি গাছে লেগে আবার ব্যাকে চলে আসলো, একটা মেয়ের মাথায় পড়েছে।
রিয়াদ এন্টারপ্রাইজ গোলের জন্য মরিয়া হয়ে গেছে। আমাদের ভলেন্টিয়ার মিরাজ মোল্লা এবং সুরাজ অক্লান্ত পরিশ্রম করছে থ্রু আউট the tournament.
চলো দেখতে থাকো,
অসংখ্য ধন্যবাদ দুজনকে। এবং গোল,
গোল, আবার গোল।
অসাধারণ।
চলো
তাজিবুল সেভেন স্টার 3 গোলে এগিয়ে আছে,
3 আর গোল, 0 গোল।
দুর্দান্ত খেলছে,
সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ খেলছে। 3 গোলে এগিয়ে আর 0 গোল।
দুর্দান্ত খেলা, দুর্দান্ত শট, অসাধারণ কৃষি।
একই প্লেয়ার তিনটে গোল করেছে, হ্যাটট্রিক করেছে। দর্শকদের অনুরোধ করব মাঝে মাঝে করতালির মাধ্যমে আপনারা অভিনন্দন জানাবেন আমাদের এই প্লেয়ারদেরকে। অসাধারণ খেলা। একজন প্লেয়ার তিনটা গোল করেছে। আমি প্লেয়ারের নামটা কিছুক্ষণের মধ্যেই জানাবো। 8 নম্বর জার্সি,
ও
লম্বা শট, গোল পরিশোধের প্রচেষ্টা।
খুব সুন্দর একটা শট মেরেছিল, গোলটা হলো না, ব্যাড লাক। ও তো দেখতে থাকতো, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের লাস্ট খেলা। এবারেই শুরু হতে চলেছে সেমিফাইনাল, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। তো একটুখানি ওয়েট করো, দেখতে পাবে সেমিফাইনাল খেলা। সত্যি মজা আসবে সেমিফাইনাল খেলাটা দেখে।
3-0 গোলে এগিয়ে আছে তাজিবুল সেভেন স্টার রিয়াদ এন্টারপ্রাইজের বিরুদ্ধে।
খুব সুন্দর বলটা কাটিয়ে দিল, দুজনকে কাটিয়ে দিল, কাটিয়ে আসছে,
প্রাণবন্ত খেলা, জীবিত প্লেয়াররা
খুব সুন্দর। আরে আরে দারুণ ম্যান দিয়েছে, দারুণ ম্যান, মিস করলো বলটা, মনে হচ্ছে গোল খাবে।
এবং বলে কন্ট্যাক্ট হলো না, চেষ্টা করেছিলেন।
চলো, খুব মান সম্মানের বিষয়, এই মাঠে তিনটে গোল খেয়ে গিয়েছে, যেখানে একটা গোল দেওয়াও খুব টাফ ছিল, সেই মাঠে তিনটে গোল খেয়ে গিয়েছে।
তিনটা গোল করেছে, হ্যাটট্রিক। হ্যাটট্রিক করেছে। প্লেয়ারের নামটা আমরা একটু জানতে চাইবো।
তো চলো, কার খেলা কখন কেমন হয় বলা যাবে না।
8 নম্বর জার্সি সৌমেন।
খুব সুন্দর কাটিয়ে নিয়ে গেল, আবার একটা শট মারলো, তো শটটা সাইডে চলে গেল।
সৌমেন দারুণ খেলছে। 8 নম্বর জার্সি তাজিবুল সেভেন স্টারের প্লেয়ার সৌমেন।
খেলা প্রায় শেষের মুখে।
দারুণ দারুণ সেভ, দারুণ সেভ,
আরে দারুণ একটা শট মেরেছিল, কিন্তু সেভ করে নিয়েছে। যেমন প্লেয়ার তেমন গোলকিপার, সত্যি অসাধারণ টিম, অসাধারণ টিম একটা।
বাইরে পড়েছে। আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য আমরা দেখতে পাচ্ছি না,
খুব সুন্দর, না এটা সুন্দর না, খুব খারাপ শট মারলো।
বল আকাশে উঠে গেল, গোলকিক।
আমাদের রেফারি দেখো মোকসেদুল দাদা খুব সুন্দর খেলাচ্ছে, যেখানে যাই এই রেফারিটাকেই দেখা পাই। ও আর একটুর জন্য মনে হচ্ছে গোলটা হবে, না না গোল দেওয়ারও কোনো দরকার নেই, তিনটে দিয়ে আছে, আরও দিলে এবার মান সম্মানের বিষয়।
হ্যাটট্রিককারী সৌমেন 8 নম্বর জার্সি, তাজিবুল সেমিস্টারের প্লেয়ার।
ও মারলে কিন্তু গোল হয়ে যেত ভালো করে।
অত চাপ নিচ্ছে না এরা।
তার এই হ্যাট্রিকের জন্য আমাদের অতিথি আনিসুর রহমান একটি বিশেষ পুরস্কার তাকে দেবেন
একটা প্লেয়ার দিয়েছে 3টে গোল, সত্যি অসাধারণ প্লেয়ার।
খেলা শেষে।
তো খেলা পুরো সাইলেন্ট হয়ে গিয়েছে, ওরা ভেবে নিয়েছে যে আর পারবো না, তাও কিছু করার নেই, রুলস বাই রুলস খেলে যেতেই হবে। মাঠ থেকে উঠে গেলে খুব মান সম্মানের বিষয়। একটা গোল হতো, এটা পুরো গোলের বল ছিল, কিন্তু এটা পারলো না, আর কখনো সুযোগ পাবে না আমি মনে করি। ওরা পুরো সাইলেন্ট হয়ে গিয়েছে, এখন ভায়োলেন্ট হওয়ার কথা, পুরো সাইলেন্ট হয়ে গিয়েছে। লাস্ট একটা সুযোগ আছে, গোল দিতে পারলেই গোল হবে, না হলে বাড়ি যাবে। ভালো খেলছিল, কিন্তু খেলেও কিছু করার নেই,
গোল প্রচেষ্টা তাহি রিহাত এন্টারপ্রাইজের।
মনে হয় না গোল আর শোধ করতে পারবে।
কত মিনিট বাকি আছে?
তো আর সময় অনেক কম।
একটা গোল হলে তবু না টেনে ফেনে খেলতে হবে।
এমন খেলছে মনে হচ্ছে যে বাঁশি এই মাত্র পড়লো। ওদেরও মন ভেঙে গিয়েছে, 3টে গোল শোধ করা সম্ভব না। তো চলো খেলা শেষ হয়ে গেছে, 3 গোলে জিতে গিয়েছে।
খেলা শেষ এবং জয়ী
এবারে আসছি সেমিফাইনাল নিয়ে, সেই খেলা যেই খেলা দেখার জন্য সবাই ওয়েট করে আছো।
তাজিবুল সেমিস্টার জয়ী।
ভাজন ভাজন মেরে দিই একমাত্র।